কালী পুজোর শুভক্ষণে আমরা বেরিয়ে পড়েছি নৈহাটি বড়মার উদ্দেশ্যে। এত ভোরবেলা, প্রায় সাড়ে চারটে বাজে, এত ভোরবেলা আমরা কেন বেরিয়েছি? আমরা আজকে কাটবো ডন্ডি। আর গত বছর আমরা যখন বড়মার কাছে গেছিলাম না, তখন সবাই ডন্ডি কাটছিল, আর সেই দেখে আমাদের ভীষণ ইচ্ছা হয়েছিল যে আমরাও এইভাবে একদিন কাটবো। আর সেই ইচ্ছা পূরণ করতেই এই বছর আমরা বেরিয়ে পড়েছি বড়মার উদ্দেশ্যে।
না, দেখো গাইস, পুরো কুয়াশায় ভরা। এখন টাইমটা দেখো পাঁচটা তিরিশ, বাট কুয়াশা দেখো, একেই বলে ওয়েদারের ফিলিং। মনে হচ্ছে পুরো কুয়াশায় আমরা চলে এসেছি পাহাড় পর্বতে। এই কলেজটায় ভূত দেখতে পাওয়া যায়, এখন এই ভূতটা ঘুরে বেড়াচ্ছে। সেন্টালা জায়গা আসতে চলেছে, না আসেনি এখনো, আসলে গন্ধে তোরা টিকতে পারতিস না। দেখো পুরো মনে হচ্ছে আমরা কোথায় চলে এসেছি।
নৈহাটি চলে এসেছি প্রায় সাতটা দশ পনেরো বাজে সকাল। আর সকালবেলা এসেই আমরা অনেকটা হেঁটে, অনেকটা বলতে পারো হেঁটে বড়মার কাছে গেছি। অ্যাকচুয়ালি বড়মার কাছে ডাইরেক্ট যেতে পারিনি, অনেকটা ঘোরার পরে তারপর আমরা গেছিলাম গঙ্গার পাড়ে ফেরিঘাটে। গঙ্গার পাড়ে আমরা পৌঁছানোর আগে ওখানে দোকান ছিল একটি, দোকানের মধ্যে আমাদের সমস্ত ব্যাগ, ইভেন জুতো সব কিছু আমরা ওই দোকানে রেখেছিলাম। আর ফোনগুলো ছিল উজ্জ্বলের কাছে, যেহেতু উজ্জ্বল দণ্ডি কাটবে না সেই কারণে ওর কাছেই আমরা রেখেছিলাম। এরপর আমরা যাচ্ছি গঙ্গার পাড়ে। যে গঙ্গার পাড়ে ওখানটায় আমরা ওখান থেকেই আমরা দণ্ডি কাটা শুরু করব। কিন্তু আনফর্চুনেটলি ভাবে না আমরা মানে আমি যে দণ্ডি কাটছি সেটার ভিডিও করতে কেউ পারিনি, কারণ আমরা সবাই সবাইকে হারিয়ে ফেলেছিলাম। তো সেই কারণে দণ্ডি কাটার ভিডিও আর দিতে পারলাম না। বাট আমরা যে গেছি দেখতেই পাচ্ছ কত লোক এখানে, অজস্র লোক, অজস্র লোকের সমাবেশ হয়েছিল। বাড়ি থেকে ফ্রেশ হয়ে আমরা নতুন, আজ কেন জানি না আমার মনে হচ্ছে আমার অনেক দিনের, অনেক, শুধু আমার বলবো না, আমরা যারাই গত বছর গেছিলাম না দু হাজার চব্বিশে মা বড় মায়ের দর্শনে, তাদেরই ইচ্ছা হয়েছে দণ্ডি কাটার। তো আজকে ফাইনালি দু হাজার পঁচিশে এসে সেই ইচ্ছা আমাদের পূরণ হলো। জয় বড় মার জয়। বড় মাকে দর্শন এবং দণ্ডি কাটার অভিজ্ঞতাটি আমার দারুণ ছিল। যদিও বা এটা একটু প্রচলিত রীতি, তো এই রীতিতে অংশগ্রহণ করতে পেরে আমার বেশ লেগেছে। ধর্ম হোক যার যার, বড় মা সবার।